সুপ্রভাত বন্ধুরা, তো welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা ও অনেক শুভেচ্ছা। তো নতুন বছর পড়েই গেছে, আর আজ হচ্ছে সেকেন্ড জানুয়ারি, আর আজকে হচ্ছে আমাদের নিমন্ত্রণ আছে হচ্ছে অন্নপ্রাশন বাড়ি। তো সেখানেই আর কি যাবো বলে দেখো তাড়াতাড়ি করে সকাল সকাল কিন্তু স্নান টান করে নিয়েছি। আর নিমন্ত্রণটা যেখানে যাবো সেটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের অন্নপ্রাশন। তো সবাই কিন্তু আমাদের বাড়ি চলে গেছে, যেমন হচ্ছে মা বাপি হচ্ছে চলে গেছে। তো আমি এখন রেডি হব। তো তারপর হচ্ছে আমার ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি অর্ধেকটা, ওকে প্যান্টটা পরিয়ে দিলেই ব্যাস ও রেডি। আমি রেডি হয়ে ওকে করে তারপর আমার বরকে ফোন করবো, তো ও হচ্ছে নিয়ে যাবে। তারপর তো বেশিটা দূর নয়। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে, কেউ স্কিপ করে না, সঙ্গে থাকো, পুরোটা দেখতে।
সাজা হয়ে গেছে, তারপরে চলে আসলাম ননদের কাছে। তো এসে শাড়িটা পরে নিয়েছিলাম। আর এই যে দেখো আমার ননদ কিন্তু এখন এখন সুন্দর করে কিন্তু শাড়িটা পরিয়েই দিল। আর এই শাড়িটা হচ্ছে এবছরে আমার আর কি পিসতুতো দাদা ভাইফোঁটাতে দিয়েছিল, তো সেই থেকে পরা হয়নি, আজকেই কিন্তু এই শাড়িটা নতুন করে ভাঙলাম। তো যাই হোক চলো তাহলে এবারে ঝটপট করে বাড়ি গিয়ে প্রথমে চুলটা বেঁধে নিই।
আমি এদিকে পুরো রেডি, আর খালি জাস্ট চুলটা বেঁধে নেবো। তো তারপর হচ্ছে বরকে ফোন করব, ও হচ্ছে আমায় নিতে আসবে। তো এই যে দেখো আমাকে কীরকম লাগছে কিন্তু কমেন্টে জানিও। আর রেডি হতে হতে কিন্তু অনেকটাই সময় লেগে গেল আর কি লেগে গেল, এতটা দেরি করে যাব না ভেবেছিলাম, একটু তাড়াতাড়িই বেরোবো ভাবলাম, কিন্তু হয়ে উঠলো না জানো তো, রেডি হতে হতে একটু লেট হয়ে গেল।
এই যে দেখো আমি কিন্তু মামার বাড়িতে পৌঁছেই গেছি। এবার হচ্ছে আমি যাচ্ছি। তার আগে দেখো এখনও কিন্তু বেলুনের গেট সাজানোর জন্য চলছে। তো প্রথমে ওখানে একটু কিন্তু দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, তারপরে ঘরে চলে এসেছি ভেতরে। তো তারপরে দেখো উঠানটায় বসলাম, এখানে খুব সুন্দর রোদ পড়েছে। তো এই যে দেখো এটা হচ্ছে আমার ছোটো মামা শ্বশুরের আর কি মেয়ে, ছোটো মেয়েটা। তো তারপর যে দেখালাম সবাই কিন্তু এসেই পড়ছে এক এক করে, সবাই কিন্তু এখন কিন্তু বসে আছে। আর এই যে দেখো এই ছোটো বেবিটারই কিন্তু হচ্ছে rice ceremony আজকে। তো তারপর চলে আসলাম এদিকে, এসে দেখি বড় মামি রান্না করছে। আজকে যার আর কি অন্নপ্রাশন তার জন্যই কিন্তু সব অল্প অল্প করে আলাদা করে কিন্তু রান্নাটা চলছে, সেটা হচ্ছে বড় মামি করছে আর কি। আর এদিকে দেখো আমার এইটা দেওর, এটা কিন্তু নিজের হাতে দেখো বেলুনের গেট সাজাচ্ছিলো আর খুব সুন্দর হয়েছিল জানো তো। লাস্টে তোমাদের সেটা দেখাবো। তো তারপর আমি কিন্তু ঘুরে ঘুরে সব দেখছি। আর এদিকে হচ্ছে রান্নাবান্না চলছে এখনও।
খাওয়ানোর প্যান্ডেল এদিকটায় দেখো, আর ওদিকে হচ্ছে রান্না হচ্ছে। আর এই যে তো এই দিকটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে একটু ঘুরছি। আর এখনো পর্যন্ত কিন্তু আমি কিছু খাইনি, এখনো পর্যন্ত কিন্তু আমি শুকিয়ে আছি, কারণ এও হতে বলেছে তার জন্য।
এই যে দেখো এখানে কিন্তু এখন ন্যাড়া করানো চলছে। আর আজকে হচ্ছে আমার যে দেওরের আর কি অন্নপ্রাশন, তার নামটা তো বলাই হয়নি, তার নামটা হচ্ছে প্রিয়ম। তো তাকেই কিন্তু এখন ন্যাড়া করানো চলছে ওদিকে। তো তারপরে এই যে দেখো সবাই কিন্তু টিফিন খাচ্ছে, আমার বরকেও কিন্তু এদিকে টিফিনটা দিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে আমার ছেলেও ঘর থেকে অল্প করে দুধ খেয়ে এসেছিলো, তার জন্য ওর বাবা এদিকে টিফিন করছে। তো আমিই ওকে বললাম যে ছেলেকেও একটু খাইয়ে দাও, তো তার জন্য দেখো খাইয়ে দিচ্ছিলো। আর আমার ছেলে তো মানে এখানে আসার পর থেকেই মানে নিজে নিজেই ঘুরছে, খেলছে একা একাই, মানে ওকে মানে ধরাই মুশকিল এমন একটা ব্যাপার। তো তারপরে দেখো চলেই আসলাম, এদিকে কিন্তু বরণ ডালাটা কিন্তু সাজানোই হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু ন্যাড়া করে উঠতে পারা যায়নি, মানে কেউই পারছে না, মানে এতই কান্নাকাটি করছে আর কি। তো তারপর অতি কষ্টে কিন্তু ন্যাড়া করানো হয়েছে, আর ন্যাড়াটাও কিন্তু সম্পূর্ণভাবে করানো যায়নি।
বাইরের দিকে আসলাম, তো ভেতরে তো দেখলে পেলে আর কি বাচ্চাটাকে আর কি না ন্যাড়া করানো হচ্ছে, যার আর কি অন্নপ্রাশন, তো তার জন্য এখনও কিছুই হয়নি। আর এদিকে কিন্তু নানিমুখও করতে চলে এসেছে, জাস্ট ন্যাড়াটা হলে তারপরেই হচ্ছে স্নান টান করিয়ে নানিমুখে বসবে। আর এই যে দেখো যে বেলুনের গেটটা করছিল না, তো এইরকম একটা নাম লিখেছে, খুব সুন্দর লাগছে জানো তো গেটটা সামনে থেকে। আর এই যে নামটা লিখেছে শোলার ওপর ডিজাইন করে, সেটাও খুবই সুন্দর হয়েছে। তো ওই যে দেখো আমার বর, ওই যে তো এসেছিলো, তো আবার হচ্ছে চলে যাবে, বাড়িতে গেল একটু, এখান থেকে যেহেতু আমাদের বাড়িটা কাছেই তার জন্য যাতায়াত করা যায়। তো বাড়িতে গেলে স্নান টান করে ফ্রেশ হয়ে আবার আসবে।
আর এই যে দেখো এবারে যতটা ন্যাড়া করানো গেছে ততটাই করাতে পারা গেছে। এবারে হচ্ছে স্নানটা করিয়ে দেওয়া হবে, কারণ যেহেতু বেলা হয়ে যাচ্ছে তো তার জন্যই। আবার ওইদিকে নানিমুখ করানোর জন্যও কিন্তু ব্রাহ্মণ চলে এসেছে, ওদিকে জোগাড়জাতও কিন্তু শুরু করেছে, এই জন্যই আর কি। তারপর দেখো আমি কিন্তু এও হয়েছিলাম, কিন্তু সবাই আর কি ওরা প্রথমে হচ্ছে হলুদটা লাগিয়ে দিতে হবে কপালে, তো এক এক করে কিন্তু সবাই লাগিয়ে দেওয়ানো হয়ে গিয়েছিলো। এদিকে দেখো এখন হচ্ছে প্রিয়মকে স্নান টান করিয়ে এখন নিয়ে চলে আসা হচ্ছে দালানে, যেখানে আর কি নানি মুখটা করানো হবে তার জন্য সেখানে। তো আর কি নানি মুখটা করানো হচ্ছে ওর জেঠু, মানে আর কি প্রিয়মের জেঠু মানে হচ্ছে বড় মামা শ্বশুর আর কি নানি মুখটা করাচ্ছে, এটা কিন্তু আমাদের নিয়মে আছে। তো তারপর দেখো ওই যে চেরি কাপড় পরে টোপর মালা সব পরে আর কি নানি মুখ করাতে হয়, সেটাই কিন্তু এখন করানো হচ্ছে।
আর এই অন্নপ্রাশনের ভিডিওটা কিন্তু আমি দুটো পার্টে ভাগ করে নিয়েছি, কারণ হচ্ছে কি বলতো বন্ধুরা, অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, সেই কারণে নানি পর্যন্ত কিন্তু পার্ট ওয়ান আর আর পার্ট টুটা হচ্ছে ভাত খাওয়ানোর পর্বটাকে। তো সেটা দেখতে কিন্তু বন্ধুরা কেউ তোমরা ভুলো।